এজিদ দীর্ঘনিঃশ্বাস পরিত্যাগপূর্বক বলিতে অগ্রসর হইয়াও কোনো কথা বলিতে পারিলেন না। কণ্ঠরোধ হইয়া জিহ্বায় জড়তা আসিল। মায়ার আসক্তির এমন শক্তি যে পিতার নিকট মনোগত ভাব প্রকাশ করিবার অবসর প্রাপ্ত হইয়াও মনোভাব প্রকাশ করিতে পারিলেন না। সাধ্যাতীত চেষ্টা করিয়াও মুক্ত হৃদয়ে প্রকৃত মনের কথা পিতাকে বুঝাইতে পারিলেন না। যদিও বহু কষ্টে জয় শব্দটি উচ্চারণ করিলেন, কিন্তু সে শব্দ মাবিয়ার কর্ণগোচর হইল না। কথা যেন নয়ন জলেই ভাসিয়া গেল। জয় শব্দটি কেবল জলমাত্রেই সার হইল। গণ্ডস্থল থেকে বক্ষস্থল পর্যন্ত বিষাদ বারিতে সিক্ত হইতে লাগিল। সেই বিষাদ বাড়ি প্রবাহ দর্শন করিয়া অনুতাপী মাবিয়া আরও অধিকতর দুঃখানলে দগ্ধীভূত হইতে লাগিলেন। জলে অগ্নি নির্বাণ হয়, কিন্তু প্রেমাগ্নি অন্তরে প্রজ্বলিত হইয়া প্রথমে নয়ন দুটির আশ্রয়ে বাষ্প সৃষ্টি করে, পরিণামে জলে পরিণত হইয়া স্রোত বহিতে থাকে। সে জলে হয়তো বাহিরের আগুন সহজেই নির্বাপিত হইতে পারে, কিন্তু মনের আগুন দ্বিগুণ, চতুর্গুণ, শতগুণ জ্বলিয়া ওঠে। এজিদ রাজ্যের প্রয়াসী নহেন, সৈন্য সামন্ত এবং রাজমুকুটেরও প্রত্যাশী নহেন, রাজ সিংহাসনের আকাঙ্ক্ষীও নহেন। তিনি যে রত্নের প্রয়াসী, তিনি যে মহামূল্য ধনের প্রত্যাশী, তাহা তাহার পিতার মনের অগোচর, বুদ্ধির অগোচর। পুত্রের ঐদৃশী অবস্থা দেখিয়া মাবিয়া যার পর্ণায় দুঃখিত ও চিন্তিত হইলেন। শেষে অশ্রু সংবরণে অক্ষম হইয়া বাষ্পাকুল্লোচনে পুনর্বার বলিতে লাগিলেন, এজিদ, তোমার মনের কথা মন খুলিয়া আমার নিকট ব্যক্ত করো। অর্থে হোক বা সামর্থ্যে হোক, বুদ্ধি কৌশলে হোক, যে কোনো প্রকারে হোক, তোমার মনের আশা আমি পূর্ণ করিবই করিব। তুমি আমার যত্নের রত্ন, অদ্বিতীয় স্নেহাধার। তুমি পাগলের ন্যায় হতবুদ্ধি, অবিবেকের ন্যায় সংসার বর্জিত হইয়া মাতা পিতাকে অসীম দুঃখ সাগরে ভাসাইবে। বনে বনে পর্বতে পর্বতে বেড়াইয়া বেড়াইয়া অমূল্য জীবনকে তুচ্ছ জ্ঞানে হয়তো কোন দিন আত্মঘাতী হইয়া এই কিশোর বয়সে মৃত্তিকাশায়ী হইবে, ইহা ভাবিয়া আমার প্রাণ নিতান্তই আকুল হইতেছে, কিছুতেই স্থির হইতে পারিতেছি না। জীবন যেন দেহ ছাড়িয়া যায় যায় করিতেছে, প্রাণ পাখি যেন পিঞ্জর ছাড়িয়া উড়ি উড়ি করিতেছে। বল দেখি বৎস, কোন চক্ষে মাবিয়া তোমার প্রাণশূন্য দেহ দেখিবে? বল দেখি বৎস, কোন প্রাণে মাবিয়া তোমার মৃতদেহে শেষ বসন পরাইয়া মৃত্তিকায় প্রথিত করিবে? এজিদ কর জোরে বলিতে লাগিলেন, পিতা, আমার দুঃখ অনন্ত, এ দুঃখের সীমা নাই, উপশমের উপায় নাই। আমি নিরুপায় হইয়া জগতে আসা হইতে একেবারে বহু দূরে দাঁড়াইয়া আছি। আমার বিষয় বিভব, ধন জন মত সমস্তই অতুল, তাহা আমি জানি, আমি অবোধ নই। কিন্তু আমার অন্তর যে মোহিনী মূর্তির সুতীক্ষ্ণ নয়নবাণে বিদ্ধ হইতেছে, সে বেদনার উপশম নাই। পিতা, সে বেদনার প্রতিকারের প্রতিকার নাই। যদি থাকিত তবে বলিতাম, আর বলিতে পারি না। এতদিন অতি গোপনে মনে মনে রাখিয়াছিলাম, আজ আপনার আজ্ঞা শিরোধার্য করিয়া মনের কথা যতদূর সাধ্য বলিলাম।
আর বলিবার সাধ্য নাই। হয় দেখিবেন, না হয় শুনিবেন। এজিদ বিষপান করিয়া যেখানে শোক তাপের নাম নাই, প্রণয়ে হতাশা নাই, অভাব নাই এবং আশা নাই, এমন কোন নির্জন স্থানে এই পাপময় দেহ রাখিয়া সেই পবিত্র ধামে চলিয়া গিয়াছে। আর অধিক বলিতে পারিতেছি না, ক্ষমা করিবেন। এই কথা শেষ হইতে না হইতেই বৃদ্ধা মহিষী একগাছি সুবর্ণ যষ্টি আশ্রয়ে ওই নির্জন গৃহমধ্যে আসিয়া এক পার্শ্বে দণ্ডায়মান হইলেন। এজিদ সশব্যস্তে উঠিয়া জননীর পদচুম্বন করিয়া পিতার পদধূলি গ্রহণান্তর সেই স্থান হইতে প্রস্থান করিলেন। দামেস্কাধিপতি মহিষীকে অভ্যর্থনা করিয়া অতি যত্নে মসনদের পার্শ্বে বসাইয়া বলিতে লাগিলেন, মহিষী, তোমার কথাক্রমে আজ বহু যত্ন করিয়াও কৃতকার্য হইতে পারিলাম না। মনের কথা কিছুতেই ভাঙিল না। পরিশেষে আপনিও কাঁদিল, আমাকেও কাঁদাইল। সে রাজ্যধনের ভিখারি নহে, বিনশ্বর ঐশ্বর্যের ভিখারি নহে, কেবল এইমাত্র বলিল যে আমার আশা পূর্ণ হইবার নহে। আর শেষে যাহা বলিল তাহা মুখে আনা যায় না। বোধ হইতেছে যেন কোনো মায়াবিনী মোহনীয় রূপে বিমুগ্ধ হইয়া এইরূপ মোহময় অবস্থা প্রাপ্ত হইয়াছে। রাজমহিষী অতি কষ্টে মস্তক উত্তোলন করিয়া কম্পিত কণ্ঠে বলিতে লাগিলেন, মহারাজ, আমি অনেক সন্ধানে জানিয়াছি, আর এজিদও আপনার নিকটে আভাসে বলিয়াছে। আব্দুল জব্বারকে বোধ হয় আপনি জানেন। সেই আব্দুল জব্বারের স্ত্রীর নাম জয়নাব। হ্যাঁ হ্যাঁ, ঠিক হইয়াছে। আমার সঙ্গে কথা কইবার সময় জয় পর্যন্ত বলিয়া আর বলিতে পারে নাই। একটু অগ্রসর হইয়া মাবিয়া আবার বলিলেন, হ্যাঁ, সেই জয়নব তো কি আমার মাথা আর মুন্ডু। সেই জয়নাবকে দেখিয়াই তো এজিদ পাগল হইয়াছে। আমার নিকট কাঁদিয়া কাঁদিয়া বলিতে লাগিল, মা, যদি আমি জয়নাবকে না পাই তবে আর আমাকে দেখিতে পাইবেন না। নিশ্চয় জানাজা ক্ষেত্রে কাফন বস্ত্রের তাবুতাসনে ধরাশয়ী দেখিবেন। এই পর্যন্ত বলিয়া কাঁদিতে কাঁদিতে মহিষী পুনর্বার বলিলেন, আমার এজিদ যদি না বাঁচিল তবে আর এই জীবনে ও বৃথা ধনে ফল কি? যেন একটু সরসে মাবিয়া কহিলেন, মহিষী, তুমি আমাকে কি করিতে বলো? আমি কি করিতে বলিব? যাহাতে এজিদের প্রাণ রক্ষা হয় তাহারই উপায় করুন। আপনি বর্তমান থাকিতে আমার সাধ্যই বা কি, কথাই বা কি? মাবিয়া রোষ ভরে উঠিয়া যাইতে উদ্যত হইলেন। বৃদ্ধা মহিষী হস্ত ধরিবা মাত্র অমনি বসিয়া পড়িলেন। বলিতে লাগিলেন, পাপী আর নারকীরা এ কার্যে যোগ দেবে। আমি ও কথা আর শুনিতে চাই না। তুমি আর ও কথা বলিয়া আমার কর্ণকে কলুষিত করিও না, আমার জিহ্বাকে ও পাপ কথায় অপবিত্র করিও না। ভাবিয়া দেখো দেখি ধর্মপুস্তকের উপদেশ কি। পরস্ত্রীর প্রতি কুভাবে যে একবার দৃষ্টি করিবে, কোনো প্রকার কুভাবের কথা মনোমধ্যে যে একবার উদিত করিবে, তাহারও প্রধান নরক জাহান্নামে বাস হইবে।
আর ইহকালের বিচার দেখিতে পাইতেছ? লৌহদণ্ড দ্বারা শত আঘাতে পরস্ত্রীহারীর অস্থিচূর্ণ চর্ম ক্ষয় করিয়া জীবনান্ত করে। ইহা কি একবারও এজিদের মনে হয় না? প্রজার ধন, প্রাণ, মান, জাতি এই সমুদয়ের রক্ষাকর্তা রাজা। রাজার কর্তব্য কর্মই তাহা। এই কর্তব্যে অবহেলা করিলে রাজাকে ঈশ্বরের নিকট দায়ী হইতে হয়, পরিণামে নরকের তেজময় অগ্নিতে দগ্ধীভূত হইয়া ভস্ম হইতে হয়। তাহাতেও নিস্তার নাই, সেই ভস্ম হইতে পুনরায় শরীর গঠিত হইয়া পুনরায় শাস্তি ভোগ করিতে হয়। এমন গুরুপাপের অনুষ্ঠান করা দূরে থাকুক, শুনিতেও পাপ আছে। এমন শত এজিদ, শত কেন, সহস্র এজিদ এই কারণে প্রাণ ত্যাগ করিলেও মাবিয়ার চক্ষে এক বিন্দু জল পড়া দূরে থাকুক, বরং সন্তোষ হৃদয়ে ঈশ্বরকে ধন্যবাদ দিবে। একটা পাপী জগৎ হইতে বহিষ্কৃত হইল বলিয়া ঈশ্বরের সমীপে এই মাবিয়া সেই জগৎ পিতার নামে সহস্র সহস্র সাধুবাদ সমর্পণ করিবে। পুত্রের উপরোধে কি তাহার প্রাণ রক্ষার কারণে ঈশ্বরের বাক্য লঙ্ঘন করিয়া মাবিয়া কি মহাপাপী হইবে? তুমি কি তাহা মনে করো মহিষী? আমার প্রাণ থাকিতে তাহা হইবে না, মাবিয়া জগতে থাকিতে তাহা ঘটিবে না, কখনোই না। বৃদ্ধা মহিষী একটু অগ্রসর হইয়া মহারাজের হস্ত দৃঢ়রূপে ধারণ করিয়া কাতরভাবে বলিতে লাগিলেন, দেখুন মহারাজ, এজিদ যে ফাঁদে পড়িয়াছে সে ফাঁদে জগতের অনেক ভালো ভালো লোক বাধা পড়িয়াছেন। শত শত মনীষী, ঈশ্বর ভক্ত, কত শত মহাতেজস্বী, জিতেন্দ্রীয় মহাশক্তি বিশিষ্ট মহাপুরুষ এই ফাঁদে পড়িয়া তত্ত্বজ্ঞান হারাইয়াছেন, তাহার সংখ্যা নাই। আসক্তি, প্রেম ও ভালোবাসার কথা ধর্মপুস্তকেও রহিয়াছে। ভাবিয়া দেখিলে প্রতীত হয় মানুষের মধ্যেই ভালোবাসার জন্ম। ইহা কাহাকেও শিক্ষা দিতে হয় না, দেখিয়াও কেউ শিক্ষা করে না, ভালোবাসা স্বভাবতই জন্মে। বাদশাহ নামদার, ইহাতে নতুন কিছুই নাই। আপনি যদি মনোযোগ করিয়া শোনেন তবে আমি প্রণয় প্রসঙ্গে অনেক শোনাইতে পারি, দৃষ্টান্ত দ্বারা দেখাইতেও পারি। জগতে শত শত ভালোবাসার জন্ম হইয়াছে, অনেকেই ভালোবাসিয়াছে, তাদের কীর্তিকলাপ আজ পর্যন্ত, আজ পর্যন্ত কেন, জগৎ বিলীন না হওয়া পর্যন্ত মানব হৃদয়ে সমভাবে অঙ্কিত থাকিবে। বলিবেন পাত্র বিবেচনা চাই। ভালোবাসা স্বরূপ সমুদ্র যখন হৃদয় আকাশে মানসচন্দ্রের আকর্ষণে স্ফীত হইয়া ওঠে, তখন পাত্রাপাত্র জ্ঞান থাকে না। পিতামাতা, সংসার, ধর্ম, এমনকি ঈশ্বরকেও মনে থাকে কিনা সন্দেহ। ইহাতে এজিদের দোষ কি বলুন দেখি? এই নৈসর্গিক কার্য নিবারণ করিতে এজিদের কি ক্ষমতা আছে? না আমার ক্ষমতা আছে, না আপনারই ক্ষমতা আছে। যাহাই বলুন মহারাজ, ভালোবাসার ক্ষমতা অসীম।
মাবিয়া বলিলেন, আমি কি ভালোবাসার দোষ দিতেছি? ভালোবাসা তো ভালো কথা, মানব শরীর ধারণ করিয়া যাহার হৃদয়ে ভালোবাসা নাই সে কি মানুষ? প্রেম শূন্য হৃদয় কি হৃদয়? এজিদের ভালোবাসা তো সেইরূপ ভালোবাসা নয়। তুমি কি কিছুই বুঝিতে পারো নাই? মহিষী কহিলেন, আমি বুঝিয়াছি, আপনি বুঝিতে পারেন নাই। দেখুন মহারাজ, আমার এই অবস্থাতে ঈশ্বর সদয় হইয়া পুত্র দিয়াছেন। এ জগতে সংসারী মাত্রেই পুত্র কামনা করিয়া থাকে। বিষয় বিভব ধন সম্পত্তি অনেকেরই আছে, কিন্তু উপযুক্ত পুত্ররত্ন কাহার ভাগ্যে কয়টি ফলে বলুন দেখি? পুত্র কামনায় লোকে কি না করে? ঈশ্বরের উপাসনা, ঈশ্বর ভক্ত এবং ঈশ্বর প্রেমিক লোকের অনুগ্রহের প্রত্যাশা, যথাসাধ্য দিন দুঃখীর ভরণ পোষণের সাহায্য প্রভৃতি যত প্রকার সৎকার্যে মনে আনন্দ জন্মে, সন্তান কামনায় লোকে তাহা সকলই করিয়া থাকে। আপনি ঈশ্বরের নিকট কামনা করিয়া পুত্রধন লাভ করেন নাই, আমিও পুত্র লাভের জন্য বৃদ্ধ বয়সে বিদীর্ণ করিয়া শোণিত বিন্দু ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করি নাই। দয়াময় ভগবানের প্রসাদে অযাচিতভাবে এবং বিনা যত্নে আমরা উভয়ে এ পুত্ররত্ন লাভ করিয়াছি। অগ্রপশ্চাৎ বিবেচনা করিয়া ক্রোধ করিতে হয়। যে এজিদের মুখ এক মুহূর্ত না দেখিলে একেবারে জ্ঞানশূন্য হন, এজিদকে সর্বদা নিকটে রাখিয়াও আপনার দেখিবার স্বাদ মিটে না। আমি তো সকলই জানি, কোনো সময়ে এই এজিদকে প্রাণে মারিতে ইচ্ছা করিয়াছিলেন, তাহা পারিলেন কই? ওই মুখ দেখিয়াই তো হাতের অস্ত্র হাতেই রহিয়াছিল। অস্ত্রাঘাতে পুত্রের প্রাণবধ সংকল্প সাধন করিবেন দূরে থাকুক, ক্রোড়ে লইয়া শত শতবার মুখ চুম্বন করিয়াও মনের স্বাদ মিটাইতে পারেন নাই। মাবিয়া বলিলেন, আমাকে তুমি কি করিতে বলো? মহিষী বলিলেন, আর কি করিতে বলিব, যাহাতে ধর্ম রক্ষা পায়, লোকের নিকটেও নিন্দনীয় না হইতে হয়, অথচ এজিদের প্রাণ রক্ষা পায়, এমন কোনো উপায় অবলম্বন করাই উচিত। উচিত বটে, কিন্তু উপায় আসিতেছে না। স্থূল কথা, যাহাতে ধর্ম রক্ষা পায়, ধর্মোপদেষ্টার আজ্ঞা লঙ্ঘন না হয়, অথচ প্রাণাধিক পুত্রের প্রাণ রক্ষা হয়, ইহা হইলেই যথেষ্ট হইল। লোকনিন্দার ভয় কি? যে মুখে লোকে একবার নিন্দা করে, সে মুখে সুখ্যাতির গুণগান করাইতে কতক্ষণ লাগে? মহিষী বলিলেন, আপনাকে কিছুই করিতে হইবে না, কিছু বলিতেও হইবে না, কিন্তু কোনো কার্যে বাধা দিতেও পারিবেন না। মারোয়ানের সঙ্গে পরামর্শ করিয়াই আমি সকল কার্য করিব। ধর্মবিরুদ্ধ, ধর্মের অবমাননা কি ধর্মোপদেষ্টার আজ্ঞা লঙ্ঘনের অনুমাত্র সম্ভাবনা দেখিতে পান, তখন বাধা দিবেন, আমরা ক্ষান্ত হইব। মহারাজ মহাসন্তোষে মহিষীর হস্তচুম্বন করিয়া বলিলেন, তাহা যদি পারো তবে ইহা অপেক্ষা সন্তোষের বিষয় আর কি আছে? এজিদের অবস্থা দেখিয়াই আমার মনে যে কি কষ্ট হইতেছে তাহা ঈশ্বরই জানেন। যদি সকল দিক রক্ষা করিয়া কার্য উদ্ধার করিতে পারো, তবেই সর্বপ্রকারে মঙ্গল। এজিদও প্রাণে বাঁচে, আমিও নিশ্চিন্তভাবে ঈশ্বর উপাসনা করিতে পারি। শেষ কথাগুলি শ্রবণ করিয়া বৃদ্ধা মহিষী অনুকূল ভাব বিজ্ঞাপন সূচক মস্তক সঞ্চালন করিলেন।
তখন তাহার মনে যে কি কথা রসনা তাহা প্রকাশ করিল না, আকার ইঙ্গিতে প্রতি বাক্যে সায় দিয়া মৌনাবলম্বন করিলেন। মৌন যেন কথা কহিল, এই সংকল্পই স্থির।